গভীর রাত, নিস্তব্ধ বাগদাদের এক ক্লাবের দরজা ঠেলে হেলে দুলে বেরিয়ে এলেন এক মাতাল ব্যক্তি। মাতাল, কিন্তু হৃদয়ের কোনো কোণে যেন এখনও আলোর ঝলক বেঁচে আছে। হাঁটতে হাঁটতে তার চোখে পড়ল একটা কাগজ। কৌতূহলে কাগজটি হাতে তুলে নিতেই দেখলেন তাতে লেখা বিসমিল্লাহি রহমান রহিম। মুহূর্তেই বদলে গেল তার ভঙ্গিমা। নেশাগ্রস্ত চোখে শ্রদ্ধার এক আলো জ্বলে উঠল। সে কাগজটিকে মনের মতো যত্নে বুকে আগলে বাড়িতে নিয়ে এলো। বাড়িতে এনে ধুলাবালি পরিষ্কার করল, সুগন্ধি আতর মেখে একটি উঁচু স্থানে রেখে দিল, কারণ এটা তার প্রভুর নাম। এ নামের মর্যাদা সে দিতে চেয়েছিল নিজের সর্বোচ্চ দিয়ে। ওই রাতেই এক দরবেশের স্বপ্ন। সেই রাতে বাগদাদের এক পরহেজগার দরবেশ স্বপ্ন দেখলেন, আল্লাহ তাকে বলছেন, যে মাতাল আমার নামের সম্মান করেছে, আমি তার অন্তরকে পবিত্র সুবাসে ভরিয়ে দেব, তার মর্যাদা আমি বহুগুণ বাড়িয়ে দেব। দরবেশ ভাবনায় পড়ে গেলেন, এক মদ্যপ মানুষের প্রতি এত দয়া, এ কি হতে পারে? সুসংবাদ পৌঁছে দিতে গিয়ে তিনি খোঁজ নিতে বেরোলেন। বাড়িতে গিয়ে জানলেন সেই ব্যক্তি ঘরে নেই, শহরের বড় ক্লাবে এখনও নেশায় মত্ত অবস্থায় পড়ে আছে। দরবেশ সেখানে গিয়ে তাকে ডাকলেন, বললেন, তোমার জন্য সুসংবাদ আছে। মাতাল বিস্ময়ে জিজ্ঞাসা করল, কার পক্ষ থেকে? দরবেশ উত্তর দিলেন, আল্লাহর পক্ষ থেকে। মুহূর্তে কেঁপে উঠল মাতালের বুক। নেশাগ্রস্ত চোখে যেন এক নতুন আলো। সে আগ্রহে জানতে চাইল, কি সেই সুসংবাদ? দরবেশ স্বপ্নের ঘটনা বিস্তারিত বর্ণনা করলেন। সেই কথা শুনে মাতালের চোখে পানি চলে এলো। নেশা যেন মুহূর্তেই উড়ে গেল, ভেতরে ভেতরে বয়ে গেল প্রভু প্রেমের আগুন, এক দহন, এক জাগরণ, এক পবিত্র অনুভূতি। সে দাঁড়িয়ে চিৎকার করে বলল ক্লাবের সকল সঙ্গীদের, আমি চললাম, আর আমাকে তোমরা দেখতে পাবে না। আজ থেকেই আমি আমার প্রভুর পথে যাত্রা শুরু করলাম। এবং সত্যিই লোকালয় ত্যাগ করে বনে চলে গেল সে। নিজেকে সম্পূর্ণভাবে নিবেদিত করল ইবাদত, ধ্যান ও ত্যাগে। ধীরে ধীরে সে হয়ে উঠল যুগশ্রেষ্ঠ সাধক বিশর হাফি রহম। শিক্ষা: প্রভুর নামের সম্মান এমনকি একজন গুনাহগারের জীবনও বদলে দিতে পারে। আল্লাহর দয়া সীমাহীন, একটি ছোট্ট আমলও কারো ভাগ্য উল্টে পাল্টে দিতে পারে। মানুষের বাহ্যিক অবস্থার দিকে নয়, অন্তরের দিকে তাকান, সেখানেই সত্যিকারের পরিবর্তনের সূচনা।